হ্যালো স্টুডেন্টস, সবাই নিশ্চয়ই ভালো আছো। দেখো, তোমাদের দশম শ্রেণীর যে ABTA test পেপারে বঙ্গানুবাদ সমাধান করাচ্ছিলাম আমি, তো এর আগের পেজে 492 পেজ পর্যন্ত হয়েছিল। তো আজকে 537 পেজটা করাবো। তার আগে 512 পেজটা, 472 পেজে যেটা ছিল সেটা কিন্তু রিপিট হয়েছে, তো সেই জন্য আমি 537 পেজে চলে আসলাম। তো দেখতে থাকো তোমরা। Time is very valuable, সময় খুবই মূল্যবান। To neglect is not proper, এটা অবহেলা করা ঠিক নয়। The success of the man who makes the right use of his time inevitable, বলছে যে মানুষ তার সময়ের সঠিক ব্যবহার করে তার সাফল্য অনিবার্য। All the famous men of the world have made the right use of time, পৃথিবীর বিখ্যাত সব লোকেরা সময়ের সঠিক ব্যবহার করেছেন। We should follow them, আমাদের তাদের অনুসরণ করা উচিত। এবার দেখো, এবার কি বলছে, 559 পেজ। এবার পরেরটা যে 559 পেজ, সেটা কিন্তু 231 পেজেরটা রিপিট হয়েছে, সেই জন্য আমি চলে আসছি 582 পেজে। কেমন? তো দেখতে থাকো, বলছে a newspaper is very useful in our life, সংবাদপত্র আমাদের দৈনন্দিন জীবনে খুবই উপকারী। It helps us in many ways, এটি বলছে উপকারী একটি অঙ্গ, সংবাদপত্র আমাদের দৈনন্দিন জীবনে খুব উপকারী একটি অঙ্গ। It helps us in many ways, এটি আমাদের বিভিন্নভাবে সাহায্য করে। By reading newspaper we come to know the many things, বলছে আমরা খবরের কাগজ পড়ে অনেক কিছু সম্পর্কে জানতে পারি। 20th century was an age of newspapers, বলছে বিংশ শতাব্দী ছিল সংবাদপত্রের যুগ। ঠিক আছে, এই গেল 582 পেজে। তো তোমরা লিখে নিও। এর পরের দিন আবার পরের পেজ নিয়ে আলোচনা, দুটো পেজ নিয়ে আলোচনা করব, কেমন? ঠিক আছে, তবে আজকে এইটুকু থাক, পরের পর্বের ভিডিওতে আবার পরেরটা নিয়ে আলোচনা করব।